আসসালামু আলাইকুম, বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি বাংলাদেশের স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic ল্যাবে। আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি কিনা এখানে দীর্ঘদিন যাবৎ চিকিৎসাধীন ছিলেন, ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো পেশেন্টের সাথে আমরা সরাসরি কথা বলি কি তার কি সমস্যার সমাধান হয়েছে কিনা। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাজরি ম্যান্ডিস।
মাজরি ম্যান্ডিস।
ম্যান্ডিস, হ্যাঁ।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি মণিপুরি পাড়া থেকে আসছি, ফার্মগেট পাড়া।
মণিপুরিপাড়া ফার্মগেট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা কি ছিল?
আমার হাড্ডির সমস্যা ছিল, মেরুদণ্ডের হাড্ডি আমার ফাঁকা হয়ে গেছিল, তখন ব্যথা ট্যাথা করতো, অনেক ব্যথা করতো।
হুম হুম। আচ্ছা।
আমি অনেক জায়গায় মানে এটার ইয়ের জন্য গেছি, তা তেমন ইয়ে পাইনি।
হুম হুম।
তারপর আমি খোঁজ পেলাম যে মানে গড আমাকে জানাইছে যে এই শফিউল্লাহ ডাক্তার সাহেবের এই কথা। তখন শুনছি, দেখছি, আমি ইয়েতে দেখেছি। তারপর আমি আমার মানে গড এখানে সুযোগ করে দিয়েছে আসার জন্য।
আচ্ছা
তা আসার পর আমি 3-4 দিন পরে আমি বুঝতে পারলাম যে আমার ইমপ্রুভ হইতেছে।
আচ্ছা।
তো এখন আমি অনেকটা ভালো।
হুম হুম। আচ্ছা, মানে আপনার যে সমস্যাটা ছিল সেটা কত বছর যাবত, কত বছর যাবত ভুগছিলেন?
এটা মানে কত বছর, এক বছর বেশি, এক বছর।
এক বছরের মতো বেশি। কোথাও এর আগেও চিকিৎসা নিয়েছিলেন?
এর আগে এরকম ব্যথা ট্যাথার জন্য নিচ্ছি আর কি, অন্য জায়গায়।
আচ্ছা, মানে অন্য কোনো চিকিৎসা নিয়েছেন? মানে
এই ইয়ে নেই, থেরাপি বা এক্সারসাইজ, ওইটা শুধু ওইটা খাইছি।
থেরাপি, মেডিসিন মেডিসিন খেয়েছিলেন, কিন্তু কোনো সুফল পাননি।
হ্যাঁ হ্যাঁ। না,
আচ্ছা, তো এখানে কতদিন যাবত ভর্তি ছিলেন?
এখানে আজকে 11 দিন, 12 দিন, আজকে 12 দিন আমি এখানে আজকে।
11 দিন। আজকে তো আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ, আজকে
আচ্ছা, এই ডিপিআরসির হসপিটালের ইয়াটা ঠিকানাটা কোথায় পেয়েছেন?
এখানে আমি ইয়ের মধ্যে পেয়েছি, ইয়ের মধ্যে দেখা যায় ওইখানে টিভিতে।
কোথায়? টিভি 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 টেলিভিশনের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওইখানে দেখছি, আমি দেখি আমার কাছে ভালো লাগছে, আমার ইচ্ছে হয়েছে যে আমি যদি এখানে যেতে পারতো, তারপর আমি এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোন চিকিৎসকের আন্ডারে আছেন আপনি, ছিলেন আর কি?
আমি ছিলাম এই ডাক্তার শফিউল্লাহ, হ্যাঁ ট্রিটমেন্টে, হ্যাঁ হ্যাঁ ছিলাম।
শফিউল্লাহ প্রধান। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি, আপনার কি অবস্থা? আপনি যে সমস্যাটি নিয়ে এসেছিলেন সেটা কি সমাধান হয়েছে?
হ্যাঁ, প্রায় হয়েছে, কিন্তু আমার আরো কিছু মোটামুটি আমি ভালোই, আর কিছু ইঞ্জেকশন বাকি আমার আছে, ওইগুলো দিলে আরো পুরোপুরি আমি ভালো।
হুম। আচ্ছা আচ্ছা, সেগুলো কি কমপ্লিট করে যাচ্ছেন না?
হ্যাঁ, আরো সপ্তাহে একটা করে সামনে আবার আসবো, ওইগুলো দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা করে আরো 6টা দিলে আমার সব কমপ্লিট হয়ে যাবে ইঞ্জেকশন, হাঁটুরটা আর কি।
হুম হুম। আচ্ছা, তা আপনি এখন কেমন বোধ করছেন?
আমি অনেকটা ভালোই মানে ইয়ে করতেছি, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু বলবেন কি, শেয়ার করবেন কি এখানকার চিকিৎসা সেবা কেমন?
অনেক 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 বলবো, এটা একবার বলবো না, আমি অনেকবার বলবো যে এইখানে অনেক কিছু মানে সাহায্য, সেবা, মানে যে ধরনের মানে কেয়ার নেওয়া অনেক।
হুম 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 হুম। আচ্ছা, আপনি কি যারা সিস্টার? হুম হুম
সিস্টাররা সবসময় কিছুক্ষণ পর পর একটু মানে হাসি মুখ, সবসময় হাসি মুখ সবাই দেখি, একটু পর পর আসে, দেখে, জিজ্ঞেস করে কি সমস্যা কি কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তা হুম,
তো ওই জন্য আমি অনেক মানে আনন্দিত, গর্বিত, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ।
সার্বিক সহযোগিতা পেয়েছেন এখানকার।
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তো এখানকার পরিবেশটা কেমন?
পরিবেশ, হ্যাঁ সুন্দর পরিবেশ, সুন্দর।
সুন্দর পরিবেশ। আচ্ছা, আপনি যে সমস্যা নিয়ে এখানে এসেছেন, মানে অন্যরা যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তাদের সম্পর্কে কিছু বলার আছে কি? তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
ওনারা মানে আমি কাকে, হ্যাঁ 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 পেয়েছি, হ্যাঁ
আপনি যে সমস্যাটি নিয়ে ভুগছেন, মানে ভুগছিলেন এতদিন, তো আপনি তো সমাধান পেয়েছেন। তো অন্যরা যারা, অন্য রোগীরা যারা যে একই সমস্যায় ভুগছেন তাদের সম্পর্কে কোনো অ্যাডভাইস দেওয়ার আছে কি, পরামর্শ?
হ্যাঁ হ্যাঁ। আমি গতকালকে স্যারকে বলছি, আমি গতকালকে আমার এক ননদ পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, হাঁটতে কাত হই, তাহলে ফোন করে বললাম যে আমি এখানে অনেক সুস্থ হয়েছি, তুমি এখানে আসো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো বলছে কি, আমি যখন বাসায় যাব সে আমার বাসায় আসবে, আমার মুখে শুনবে আর সব কিছু আমি দেখাবো আরো।
হুম হুম।
তো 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 তারপর আরেকজনকে আমি খুঁজবো, ও শুনছি ঘাড়ের ব্যথা, কিন্তু ভালো হইতেইছে না ঘাড়ের ব্যথা। আমি ওকে বলবো যে এখানে ভালো, এই যাক ডিপিআরসি চিকিৎসা, হ্যাঁ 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 ডিপিআরসি এখানে আসলে এ হবে, এটা বলবো।
মানে এখানে ডিপিআরসি চিকিৎসা সেবা ভালো বলে আপনি তাদেরকেও অ্যাডভাইস করবেন। হুম হুম। আচ্ছা, তো আজকে আপনি এখন তো চলে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন বাসায় যাবো।
কোথায় যাবেন? বাসায় যাবেন।
হ্যাঁ,
বাসা তো আপনার মণিপুরি পাড়া।
মণিপুরি পাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে। ঠিক আছে,
আপনাদেরও সবাইকে, এখানে যারা সবাইকে আমার অশেষ ধন্যবাদ যে আমাদের জন্য এত এত আপনারা অনেক করছেন, তার জন্য ধন্যবাদ।
জি। হুম। আসসালামু আলাইকুম।